Hello friends, welcome back to Brain Food channel. আজকে আমরা 28 days gratitude practice journey 27 ডেতে চলে এসেছি, 27তম দিনে চলে এসেছি। আজকে আমরা যে জিনিসটা নিয়ে Gratitude Practice করব তা হলো 5 এলিমেন্টস। এটার ব্যাপারে বলার আগে আশা করছি আপনারা আজকে সকালে ঘুম থেকে উঠে গ্র্যাটিটিউড লেটারটা খুব ভালো ফিলিংসের সাথে পড়ে ফেলেছেন। আজকে 5 এলিমেন্ট সম্পর্কে জানার আগে কালকের জন্য একটা জিনিস আপনাদের কালেক্ট করতে বলবো, সেটা হলো গ্র্যাটিটিউড স্টোন। এরকম একটা গ্র্যাটিটিউড স্টোন কালেক্ট করে রাখবেন। আগের বছর কিছু মানুষের যারা যারা গ্র্যাটিটিউড স্টোন নিয়ে প্র্যাকটিস করেছিলেন, আমি জানি তারা হয়তো বলবেন যে এবছরে দিদি কেন এখনও গ্র্যাটিটিউড স্টোন আনানি। তো কারণ আছে, কালকে আমি কারণটা বলবো কেন আনিনি। তো আজকে Gratitude Practice journey তে অবশ্যই আজকে 27 দিনের প্র্যাকটিস করব, তার সাথে সাথে আমরা আজকে একটা এরকম স্টোন কালেক্ট করে রাখবো কালকের জন্য। তো এরকম স্টোন যাদের ক্ষেত্রে সম্ভব হচ্ছে না, পসিবল হচ্ছে না কালেক্ট করা, তারা কি করবেন, যে কোনো ধরনের রাউন্ড শক্ত জিনিস, গোলাকার, এরকম গোলাকার হবে এবং শক্ত জিনিস, সেটা মার্বেল হতে পারে। মার্বেল যে ছোট ছোট বলের মতো হয়, ছোটোবেলায় খেলতাম আমরা, তো সেরকম মার্বেল পাথরও হতে পারে। বা আপনারা চাইলে যে সুপারি বা সুপুরি হয়, যেটা একটা ফল, সুপুরি শক্ত পাড়া, এই ঠাকুমা দিদিমারা পানের সাথে খেত, তো সেরকম ফল একটা নিতে পারেন। বা সেটাও যদি পসিবল না হয়, কারোর কাছে যদি মানে থাকে, সেটা হলো রুদ্রাক্ষ, যদি থাকে কারোর কাছে, তো সেই রুদ্রাক্ষ নিতে পারেন, খুব ভালো হয়। তো যাদের কাছে নেই তারা একটা এইরকম স্টোন কালেক্ট করতে পারেন, বালিতে পেয়ে যাবেন বা নদীর তীরে, নদীর ধারে কোথাও পেয়ে যাবেন। যাদের কাছে নদীর ধার মানে নদী নেই কাছাকাছি, তারা একটু যেখানে ওই মাছ অ্যাকোয়ারিয়ামের জন্য যে মাছ বিক্রি হয় সেই জায়গায় দেখতে পারেন, অ্যাকোয়ারিয়াম বিক্রি করে যেখানে, ওই জলের মধ্যে এরকম স্টোন রাখার জন্য কিনতে পাওয়া যায়। তো আপনারা সেখান থেকেও একটা জাস্ট নিতে পারেন, হয়তো 2 টাকা 5 টাকা দাম নেবে, খুব একটা বেশি দাম নেবে না। তো এরকম একটা স্টোন আপনারা যে কালেক্ট করে নেবেন, যাদের নদী ধারে বাড়ি তারা তো পেয়ে যাবে বালির জায়গাতে। আর যারা পাচ্ছেন না, একদমই কোথাও যাওয়া পসিবল হচ্ছে না, তারা বাড়িতে যদি সুপারি থাকে বা গ্রোসারি স্টোর থেকে একটা সুপারি কিনে নেবেন। আর যাদের কাছে রুদ্রাক্ষ আছে তারা রুদ্রাক্ষ নিয়ে নেবেন। তো এটা কালকের জন্য লাগবে। আজকে আমরা যে প্র্যাকটিসটা করব সেটা হলো আমরা আজকে সারাদিনের মধ্যে একটা সময় বার করব, 5 থেকে 10 মিনিট সময় বের করে মাথা ঠান্ডা করে বসবো, মানে ডিপ ব্রিদিং করে নেবো কিছুক্ষণ, thank you universe বলে নেব, ইনহেল এক্সেল করে নেব। করার পর ব্রেনটা যাতে ঠান্ডা হয়ে যায় এবং ভাববো আমাদের এই শরীরটা তৈরি হয়েছে, আমরা ছোট থেকেই শুনছি যে আমাদের এই শরীর তৈরি হয়েছে কী দিয়ে? 5 এলিমেন্টস দিয়ে, পঞ্চতত্ত্ব দিয়ে। এই পঞ্চতত্ত্ব দিয়ে আমাদের শরীরটা তৈরি হয়েছে এবং শরীরটা যখন মানে আমাদের যখন মৃত্যু হয়, আমাদের আত্মা যখন শরীর থেকে বেরিয়ে যায়, তখন এই শরীরটা আবার এই পঞ্চভূতে বিলীন হয়ে যায়, মানে এই 5 এলিমেন্টসের সাথেই আবার মিশে যায়। তো আজকে আমরা এই 5 এলিমেন্টসকে কৃতজ্ঞতা জানাবো, যেটা নিয়ে আমাদের এই শরীর তৈরি হয়েছে। এই 5 এলিমেন্টস হলো কি কি, আমি জানি না পরপর ঠিকঠাক বলছি কিনা, আপনারা মিলিয়ে নেবেন। পৃথিবী, পৃথিবী মানে হচ্ছে মাটি, আমরা মাটিকে কৃতজ্ঞতা জানাবো। সেকেন্ড হলো জল, জলকে আমরা কৃতজ্ঞতা জানাবো। থার্ড হলো অগ্নি, মনে হয় আগুন, যেটাকে আগুন বলা হয়, তো আগুনকে আমরা কৃতজ্ঞতা জানাবো। আপনারা সবাই জানেন আগুন ছাড়া জীবনযাপন করা পসিবল নয়, তো আগুনকে আমরা কৃতজ্ঞতা জানাবো। আগুন দিয়ে যে রান্না বান্না হয়, কেউ যারা রান্নাবান্না করছেন আগুনের সামনে, আগুন সামনে দেখে কৃতজ্ঞতা জানাবো। বা আপনারা সন্ধ্যের দিকে বা যখন পসিবল হয় একটা জাস্ট মোমবাতি জ্বালিয়ে নেবেন, মোমবাতির সামনে কৃতজ্ঞতা জানাবেন এই আগুনটাকে, ফায়ারটাকে দেখে। ফোর্থ হলো আমরা হাওয়া, যে হাওয়া আমাদের গায়ে লাগছে সেই হাওয়াকে ফিল করে আমরা কৃতজ্ঞতা জানাবো। আর শেষে যেটা হলো ফিফথ এলিমেন্ট হলো আমাদের আকাশ। তো আকাশ বা স্পেস, তো আমরা একটা টাইম জাস্ট খোলা আকাশের নিচে যাব এবং এই আকাশের দিকে তাকিয়ে আমরা কৃতজ্ঞতা জানাবো। তো আমরা পরপর মাটিকে কৃতজ্ঞতা জানাবো। একটু যদি পসিবল হয় একটু হাতে মাটি নিয়ে নেবেন, টব থেকে নিতে পারেন। আমি মাঝে মাঝে কি করি, আমি টবের কাছে যাই, জানি না কেন আমার ভালো লাগে ওই মাটিতে হাত দিই। হাত দেওয়ার সাথে সাথে আমার যে কিছু একটা ভালো ফিলিংস হয়, আমি জানি না আপনাদের মধ্যেও হয় কি না। আমি যখন কোথাও গেছি মাটিতে, আমি চেষ্টা করি জুতোটা খুলে মাটিতে জাস্ট খালি পায়ে কিছুক্ষণ হাঁটার, জাস্ট কিছু একটা ফিল হয় আমার শরীরে। তো আমি আপনাদেরকেও বলবো এই ফিলসটা আনার চেষ্টা করুন, মনে হয় যেন এটা থেকেই আমি তৈরি হয়েছি, এরকম একটা ভালো একটা ফিলিংস আসে। তো ফার্স্ট মাটি যদি পসিবল হয় নিন, না পসিবল হলে জাস্ট মনে করে তাকে thank you জানান।
সেকেন্ড হলো জলকে, জল তো যখনই খাচ্ছেন তখনই তো thank you জানাবেন। তাছাড়া যখন পসিবল হবে একটু হাতে এইভাবে জল নিয়ে সেই জলটাকে দেখে thank you জানান, এবং সেই জলটা কোনো গাছের গোড়ায়, হাত থেকে যে জলটা, এই জলটাকে নষ্ট করবেন না যখন আপনি thank you জানাচ্ছেন। জলটা হয়তো খেতে পারবেন না, কিন্তু কোনো গাছের টবে দিয়ে দিন জলটাকে, thank you জানান এইভাবে। আর থার্ড হলো আগুনকে যেরকম বললাম মোমবাতি জ্বালিয়ে thank you জানাবেন। আর ফোর্থ হলো আমরা গেল মাটি, জল, আগুন, আর ফোর্থ হলো হাওয়াকে। যখনই আমাদের শরীরে হাওয়া লাগছে তখনই আমরা thank you জানাবো, সেই হাওয়াকে ইমাজিন করে আমরা thank you জানাবো, ফিল করে আমরা thank you জানাবো। এবং শেষে হলো আমাদের আকাশ। সারাদিনের মধ্যে একবার যদি পসিবল হয় আমরা আকাশের নিচে গিয়ে দাঁড়াবো এবং আকাশের দিকে তাকিয়ে thank you জানাবো। যদি পসিবল না হয় আমরা স্পেস, যে কোনো স্পেস জায়গা, মানে এই যে এখান থেকে যে গ্যাপটা আছে এটাও একটা স্পেস, আমরা এই জায়গাটাকেও thank you জানাতে পারি, ঠিক আছে? এটাও মানে আকাশেরই মধ্যে পড়ে, মানে কিছুই নেই, ফাঁকা, তো এই জায়গাটাকেও আমরা thank you জানাতে পারি। তো যার যেমন সুবিধা হবে, এখানে এটাই বলা হচ্ছে না যে এরকমই করতে হবে ওরকমই করতে হবে, এখানে কোনো রকম কোনো টেকনিক আমরা লাগাচ্ছি না, জাস্ট আমরা 5 এলিমেন্টসকে নিজেদের সুবিধা মতো thank you জানাবো। পসিবল হলে তাকে সামনে নিয়ে, সামনের কাছে রেখে thank you জানাবো। তো আজকের Gratitude Practice এটাই। রাতে নিয়ে নেব আমাদের গ্র্যাটিটিউড লেটারটা। গ্র্যাটিটিউড লেটারটা খুব ভালো ফিলিংসের সাথে পড়বো, তারপর কিছুক্ষণ ডিপ ব্রিদিং করব, ইনহেল এক্সেল করার পর thank you universe, তারপর ঘুমিয়ে পড়ব। কাল আমি নিয়ে আসব গ্র্যাটিটিউড স্টোনের ভিডিও, এবং কালকে আপনারা অবশ্যই একটা স্টোন বা একটা সুপুরি বা শক্ত কিছু, একটা রুদ্রাক্ষ, যা হোক একটা শক্ত রাউন্ড টাইপের বা একটা গোলাকার মার্বেল, সেটাও নিতে পারেন, কালেক্ট করে রাখবেন কালকের প্র্যাকটিসের জন্য। এবং কালকের প্র্যাকটিস চলতে থাকবে, সেটা আপনাদের একটা পার্ট হয়ে যাবে। তো আজকের জন্য এতটাই, আবার চলে আসবো কাল সকালে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় পজিটিভ থাকবেন। ধন্যবাদ।